বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ফিট এবং ফাইন। তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি, ফিট এবং ফাইন। তো যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা অবশ্যই বাজাবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সর্বপ্রথমে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ছোটদের জানাই আন্তরিক ভালোবাসা এবং বড়দের জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আশা করছি আমি আপনার পার্ট ওয়ান ভিডিওটি দেখেছেন আমার, যে সবথেকে সেরা দশটি কাজ বা কী কী কাজে আসলে সবথেকে বেশি লাভবান হতে পারবেন আপনি সৌদি আরবে এবং সবথেকে বেশি স্যালারি পর্যন্ত কোন কোন জবে পেয়ে থাকেন। তো সেই পার্ট ওয়ান ভিডিওটি আপনি দেখেছেন নিশ্চয়ই, যদি না দেখে থাকেন তো উপরে ডিসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে দিচ্ছি, আমি ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন পার্ট ওয়ান ভিডিওটি, যে সেরা দশটি কাজ কী কী কাজ আছে। তো প্রথম পার্টে আমি বলেছিলাম দশ নাম্বার থেকে পাঁচ নাম্বার পর্যন্ত, ছয় নাম্বার পর্যন্ত, আর এই পার্ট টু ভিডিওতে বলবো আমি পাঁচ নাম্বার থেকে এক নাম্বার পর্যন্ত। তো পাঁচ নাম্বার কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। এই ইলেকট্রিশিয়ান কাজে আপনি যদি এসে থাকেন তো সবথেকে উত্তম কাজ হবে আপনার জন্য ইলেকট্রিশিয়ান। আপনার যদি সেরকম কোনো এক্সপিরিয়েন্স নিয়ে থাকে তো ইলেকট্রিশিয়ান কাজে আপনি আসতে পারবেন। খুব ভালো কাজ এবং আরামের কাজ, ঘরের মধ্যে কাজ, কোনো টেনশন নাই, এবং আপনি হেল্পার হিসেবে আসতে পারেন এবং ভালো উপযুক্ত স্যালারি পাবেন। তো খুব ভালো কাজ পাঁচ পাঁচ নম্বর কাজটি ইলেকট্রিশিয়ান। তারপর যেটা আসতে পারেন সেটা হচ্ছে আপনার কার মেকানিক। এখানে সবথেকে বেশি জিনিস দেখা যায় সেটা হচ্ছে কার মেকানিক। কার এখানে সৌদি আরবের মধ্যে প্রচুর পরিমাণে গাড়ি আছে, প্রচুর পরিমাণে কার আছে, সেক্ষেত্রে আপনি কার মেকানিকের কাজে আপনি আসতে পারেন, কারণ এখানে বিশাল একটা ফিউচার আছে এই কার মেকানিকের ক্ষেত্রে। এখানে এক বাড়িতে যদি পাঁচজন সদস্য থেকে থাকেন তো তার ক্ষেত্রে দেখা যায় সাতটা গাড়ি আছে। তো গাড়ি যদি ইলেকট্রিক জিনিস তো সেক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, তো কোনো না কোনোভাবে খারাপ হবেই, আর খারাপ হলে মেকানিকের প্রয়োজন হয়। মেকানিকের এখানে ডিমান্ড প্রচুর প্রচুর প্রচুর। তাই আপনি ছোট্টখাট্ট তিন মাস বা ছয় মাসের একটা কোর্স নিয়ে আপনি হেল্পার হিসাবে কার মেকানিকের কাজে আপনি আসতে পারেন, এখানে খুব ভালো কাজ এখানে। আর তারপর যেটা বলবো সেটা হচ্ছে আপনার এসি টেকনিশিয়ান। এসি যেহেতু সৌদি আরব গরম প্রবণ এলাকা, প্রচুর পরিমাণে গরম, এখানে ফ্যান ফ্যান নেই বললেই চলে, এবং সেক্ষেত্রে এখানে প্রচুর পরিমাণে এসি, একটি বাড়িতে কম করে হলো দশটি পনেরোটি বারোটি তেরোটি পর্যন্ত এসি থেকে থাকে। তো এসি টেকনিশিয়ানের খুব প্রয়োজন এখানে। এসি টেকনিক কাজে আপনি আসতে পারেন, খুব ভালো কাজ, ভালো ফিউচার আছে এসি কাজে। কারণ যেহেতু অত্যাধিক পরিমাণে গরম সৌদি আরবে, তাই প্রত্যেক বাড়িতে প্রত্যেক রুমে এবং কি হাউস ড্রাইভার বা যে কোনো কাজে যেখানেই যাবেন আপনি এসির প্রয়োজন হয়। তাই এসি টেকনিশিয়ান কাজে আপনি অবশ্যই আসতে পারেন, খুব ভালো কাজ, একটা ভালো ফিউচার আছে। সেক্ষেত্রে আপনাকে এসি টেকনিশিয়ানের ক্ষেত্রে আপনাকে স্যালারি দেবে মোটামুটি নর্মালি আঠাশশো থেকে উনত্রিশশো টাকা স্যালারি দেবে, খুব ভালো কাজ। তো এই কাজে আপনি আসতে পারেন। তারপর যেটা বলবো সেটা হচ্ছে আপনার তারপর যেটা বলবো সেটা হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার কাজে সবথেকে ভালো টাকা, মোটা অঙ্কের টাকা পাওয়া যায় যদি আপনার মধ্যে ছোট্ট একটি প্রতিভা থাকে, সেটা হচ্ছে আপনার লিফট মেকানিক। লিফট অর্থাৎ সিঁড়ি বা প্রত্যেক শপিং মলে এসকেলেটর থেকে থাকে বা লিফট থেকে থাকে, তো সেক্ষেত্রে এই পেশাটি বা এই কাজের জন্য আপনি প্রচুর পরিমাণে টাকা পেতে পারবেন। তো এই এই কাজের জন্য আপনাকে ছোট্ট একটি এক বছরের বা দুই বছরের কোর্স করতে হবে এবং আপনার হেল্পার হিসাবে আপনি সৌদি আরবে আসতে পারবেন এবং ভালো পরিমাণে টাকা দেবে তারা। কারণ শুরুতেই স্টার্টিংয়ে তারা পঁয়ত্রিশশো থেকে চার হাজার পর্যন্ত স্যালারি দিয়ে থাকে এই লিফট মেকানিকদের। তো খুব ভালো কাজ, সুন্দর কাজ, আশা করছি ভালো লাগবে। এই কাজে যদি ছোট্ট একটা প্রতিভা থাকে আপনার মধ্যে, ছোট্ট একটা দক্ষ থাকে, তো চলে আসুন দেরি না করে। আর যাদের দক্ষতা নেই বা যাদের কোনো এ নেই, এক্সপিরিয়েন্স নেই, তো আমি বলছি তাদেরকে এক বছরের বা ছয় মাসের একটা কোর্স করে আপনি সৌদি আরবে এই পদে আসতে পারেন ভালো পরিমাণে টাকা উপার্জন করার জন্য। আর সব থেকে যেটা এক নাম্বার বলবো, তো তার আগে আপনি আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তা জানাবেন। এক নাম্বার কাজটি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে আজাদি ভিসা। আজাদি ভিসায় যদি আপনি এসে থাকেন সৌদি আরবের মধ্যে, আপনি ইচ্ছা স্বাধীন যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার মধ্যে ট্যালেন্ট থাকতে হবে। আপনি চলে আসলেন সৌদি আরবের মধ্যে আজাদি ভিসায়, কিন্তু আপনার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, কোনো হুনার নেই, আপনি এসে কোনো লাভ করতে পারবেন না। আপনি যদি আজাদি ভিসায় চলে আসেন, আপনি এসে এখানে ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এখানে নর্মালি আপনাকে দেড়শো টাকা থেকে দুশো টাকা দিন ইনকাম উপার্জন করতে পারবেন যে কোনো কাজে। আপনি যদি মনে করেন আপনি ফুড ডেলিভারি করবেন বা কোনো হেল্পারি করবেন বা কোনো রাজমিস্ত্রি হেল্পারি করবেন বা অন্য কোনো কাজ করবেন, যে কোনো কাজ করেন না কেন আপনি, সেক্ষেত্রে আপনি দুশো টাকা পার ডে চলে আসবে আরামসে। তো অবশ্যই এই এক নম্বর কাজটি জন্য আপনি আজাদি ভিসায় আসতে পারেন। কিছু পরিমাণ বেশি টাকা খরচ হবে, কিন্তু প্রচুর পরিমাণে লাভদায়ক এবং খুব ভালো উপকৃত হবেন। যারা মনে করছেন যে দেশ বিদেশে যাব, আমি কিছু পরিমাণ টাকা অর্থ উপার্জন করব, তো তাদের জন্য আমি এক নম্বর বিষয়টা অবশ্যই সাজেস্ট করব। কিন্তু তার আগে আপনি অবশ্যই আপনাকে দক্ষতা নিয়ে আসতে হবে। এখানে বিনা দক্ষতায় আপনি কোনো কাজেই সাকসেস হতে পারবেন না। তো কেমন লাগলো পার্ট টু ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে পরের ভিডিওতে।